নিয়ে কিয়ামতের ময়দানে উঠবা, যার নামে মামলা দিবা তার সব গুনাহ তোমার আমলনামায় চলে আসবে, তাকে আল্লাহ মাসুম করে জান্নাত দিয়ে দিবে। সব নবীদের পরে মিথ্যা মামলা হয়েছে, ঠিক না বা ঠিক? তবে আল্লাহর প্রিয় গোলাম এখনো আছে, আছে না নাই? আছে। আমাদের প্রশাসনও আছে, প্রশাসনের সব ভাইকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুন, জোরে বলেন আমিন। নীরবে আল্লাহর কাছে কাঁদে এরকম পুলিশ আছে না নাই? এরকম ওসি পাইছি আমি, ওসি।
আছে, এই তো কয়েকদিন আগে ঢাকাতে এশার নামাজ পড়তে ঢুকেছি রাতে এক মসজিদে, দেখি যে মসজিদের কোনায় একজন বেশধারী ওসি বসে বসে কাঁদতেছে,
আমাদের প্রশাসনও আছে। প্রশাসনের সব ভাইকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুন, জোরে বলেন আমিন। নীরবে আল্লাহর কাছে কাঁদে এরকম পুলিশ আছে না নাই? এরকম ওসি পাইছি আমি, ওসি।
পিছনে দুইজন কনস্টেবল দাঁড়ানো।
আমাদের প্রশাসনও আছে।
এই তো কয়েকদিন আগে প্রশাসনের সব ভাইকে আল্লাহ ইসলামের জন্য ঢুকেছি রাতে এক মসজিদে।
ঢাকার একটা উল্লেখযোগ্য জায়গায় তিনি 12 বছর ওসি, থাকার তার জায়গা নাই, 3000 টাকা বাসা ভাড়া থাকে। এরকম আল্লাহর ওলি এখনো আছে না নাই? আবার শয়তানের ওলিও আছে, শুধু ইয়াবা খায়, ইয়াবা ব্যবসা করে। জাতিসংঘকে বলছি, আপনারা বার্মার যত ইয়াবা ফ্যাক্টরি আছে সব বন্ধ করে দেন, সব ভেঙে দাও। এরা কিছুদিন আগে আমার মুসলমানকে হত্যা করেছে, এখন ইয়াবা দিয়ে আমার যুবকের চরিত্র নষ্ট করছে। সব ইয়াবা ফ্যাক্টরি গুলো আমাদের বর্ডার সাইডে বানাইছে। তবে কিছুই করতে পারবা না, যারা কালেমা পড়েছে তাদেরকে হেফাজত করবেন কে? অল্প কিছুদিন চেষ্টা করবা। আল্লাহ বলছেন যদি ঈমান এনে জিহাদ করো কি করব শোনো, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাওজুল আযীম ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করীব ওয়া বাশশিরিল মুমিনিন। কার কথা? আল্লাহ বলছেন সব গুনাহ মাফ করে দিবেন। সব গুনাহ মাফ করে দিবেন কে? ইয়াগফির লাকুম যুনুবাকুম, জান্নাতে প্রবেশ করিয়ে দেব, জান্নাতের মধ্যখানে বাড়ি বানায়া দেব। আল্লাহু আকবার। কিসের দুনিয়ার বাড়ির জন্য লোভ দূর হও, কিসের দুনিয়ার বাড়ির জন্য আকাঙ্ক্ষিত হও? জান্নাতে বাড়ি বানাবেন কে? কি বাড়ি? যেটা নিচ দিয়ে সব সময় নদী সমূহ প্রবাহিত, নদীর পাড়েই বাড়ি করতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে বদরের ময়দান, এখানে গেলেই কি আমি জান্নাতে হব নাকি? রাসূল বললেন, হ্যাঁ, তাআলাউ বিনা ইলাল জান্নাহ, ওখানে গেলেই তুমি জান্নাতি হয়ে যাবা। একটা খেজুরের ডাল তার হাতে দিলেন, তিনি বলছেন আমার কোনো অস্ত্র নাই। রাসূল খেজুরের ডাল হাতে তুলে দিয়ে বললেন, এটা যখনই আল্লাহর নামে ব্যবহার করবেন, ধারালো তরবারির চেয়ে এটা বেশি ধারালো হয়ে যাবে।
সেই আল্লাহ এখনো আছেন না নাই? আমাদের ভারী কোনো অস্ত্রের দরকার? আসল অস্ত্র হলো লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুই ছোট ছোট ভাই আসলেন, মুআজ আর মুআওয়াজ। 13 আর 11 বছর বয়স। এখন মাহফিলগুলোতে সব অল্প বয়সের ছেলেদের ভিড়। এই জন্য যারা কোরআন প্রেমিক, কোরআন বিরোধী, তাদের মাথা নষ্ট হয়ে যাচ্ছে। যুবকেরা যেখানে যায় সেটাই বিজয় লাভ করে। আমার যুবকগুলো সিনেমা বাদ দিয়ে এখন মাহফিলমুখী হচ্ছে, ঠিক কিনা? রাস্তাঘাটে চলতে পারি না অটোগ্রাফ ছবির জন্য, একটু সেলফি, একটু সেলফি। কিসের আলামত? আলামত আগামী দিনের পৃথিবী ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী, আগামীর পৃথিবী আল্লাহর ওলিদের পৃথিবী।
বিপ্লব বিপ্লব দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো।
এজন্য আমাদের কলিজাকে বড় করতে হবে, আমাদের দায়িত্ব এখন বেশি, ঠিক না ঠিক? কাউকে গালি দেয়া যাবে, কারো গায়ে হাত তোলা যাবে, কারো বদনাম করা যাবে। মসজিদে সবাই যারা ঢুকবে তাদেরকে হৃদয়ে নিব, আর যারা মসজিদে ঢুকে না তাদেরকে আদর করে মসজিদে ঢুকাবো। কারণ মসজিদে ঢুকলেই ইমান মজবুত করে দিবেন কে? কয় হুজুর নামাজ পড়ি না, ইমান বড় মজবুত। তোর বুকের হাড্ডির নাম ইমান নাকি? হ্যাঁ, নামাজ নাই, ইমান নাকি মজবুত খুব। তোর তো ইমানই নেই। ইমান থাকলে তুই ফজরের সময় শুয়ে থাকতে পারতি না, ইমান থাকলে আজান হলে ব্যবসা বন্ধ করা ছাড়া থাকতে পারতি না। কিসের ইমান তোর? ওমর ফারুক যখন বুশরা বিল জান্নাত, তিনি জান্নাতের সুসংবাদ পেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফজরের সময় বলছেন, রাসূল বললেন, ওমর, জান্নাতীদের কাতারে আল্লাহ তোমার নামটা শামিল করেছেন, তুমি জান্নাতি। সুবহানাল্লাহ বললেন না? কেঁদে ফেললেন ওমর।
সুবহানাল্লাহ। আপনি এটা মুখস্থ করলেন কবে? কি সুন্দর! আমি আসার আগে দিয়ে আমার গান মুখস্থ করে বসে আছি। যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জোড়ে, বিপদ আপদ মুসিবতে মরি পুড়ে পুড়ে, তখন তোমার শৈশব কৈশোর যোগায় সান্ত্বনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। সাল্লাল্লাহু। এদেরকে রাসূল ভালোবাসেন, বড় বেশি ভালোবাসেন। যারা রাসূলকে ভালোবাসে রাসূল তাদেরকে ভালোবাসেন। আর যারা রাসূলকে ভালোবাসবে তারা কারো হক নষ্ট করতে পারবে? বিবির হক ফেরত দিবে, প্রতিবেশীর হক দিবে, হোক প্রতিবেশী হিন্দু হোক বৌদ্ধ, তার হক দিবে, হক দিবে। বিভিন্ন প্রাণীর, একটা প্রাণী কেউ অন্যায়ভাবে মারা যায়, তবে বিষধর সাপকে মারতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, কিন্তু মারার আগে তিনবার সতর্ক করবেন। কয়বার? হঠাৎ করে দেখেই মেরে ফেলবেন না। একটা গোখরা দেখলেন, এই যে ফনা ধরে, এগুলোকে কি বলেন আপনারা? জৌরাব। আরে এত সুন্দর নাম দিয়ে দেয় ওনারা। হ্যাঁ, এই সাপে যদি বুঝে ওনারার নাম, জীবনও ওনারা নাও কামড়ায় বুঝে। কি সুন্দর নাম দিয়েছেন না, জৌরা। হ্যাঁ, মাশাআল্লাহ, জৌরাব, জৌরাব। এত মেজাজ খারাপ, পাতা পড়লো ঠোকর মারে, ফচ্চট কেন, কিন্তু মানুষের কাছে এসে নত হয়ে যায়। মানুষকে কিছুই করতে, মানুষ লেজ ধরে ঘুরায়। আবার চায়নারা তো জব করে খায়, সাপের স্যুপ বেশি মজা। তো তোদের করোনা হবে না, হবেটা কি? কুত্তার পায়খানাও মজা তোদের কাছে। কোরিয়ানরা কুত্তা খায়। আমাদের দেশে যেরকম সল বাঁধিত হয়, তারা দেশে কুত্তা বাঁধিত হয়। কয় ইবা নিয়ম দে, কয় এবার দাম তো বেশি পড়বে, এবার চর্বি বেশি। নোংরা। মুসলমানদের মতো সুন্দর কেউ। আবার কেউ কেউ আছেন গরুর মুতো খায়, গরুর পেশাব পড়তেছে, ও খাইতেছে আর গোসল করতেছে। আমরা খাই গরুর শ্রেষ্ঠ জিনিস গোস্ত আর দুধ, ওরা খায় মুত আর গু।
কারণ ওরা আল্লাহর ইবাদত করে না, আমরা ইবাদত করি কার? আমরা আল্লাহকে সেজদা দিই, এই জন্য দুনিয়ার সবাই আমাদেরকে সেজদা দেয়, ঠিক কিনা? আর তোমরা এক আল্লাহকে সেজদা দেও না, লক্ষ কোটি দেবতার সামনে মাথা নোয়াতে হয়। একজনের সামনে নোয়াও, কারোর সামনে নত করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যায় কারণে কোনো প্রাণীকে মারতে নিষেধ করেছেন। যেমন সাপ, আলত সাপ, আলত বলা হয় সিলেট, জোড়া পড়লো আপনার হাতে, কি করবেন আপনি? তিনবার বলবেন। কয়বার? তিনবার। যদি জিন হয় আস্তে নেমে চলে যাবে, আর যদি জিন না হয় তখন গেঁডি সাবি দড়ি একবারে দিবেন দে। এরকম হয়েছিল ভারতে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, তখন তিনি ছাত্র, তিনি বসে মাদ্রাসার মক্তবে পড়ছিলেন। হঠাৎ করে একটা সাপ পড়েছে উপর থেকে, জওরা, তিনি না তাড়িয়ে পিটিয়ে মেরে ফেলছে। উপমহাদেশের শ্রেষ্ঠ মুহাদ্দিস শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী, বুখারীর মুহাদ্দিস, ফার্স্ট মুহাদ্দিস। সাথে সাথে জিনেরা এসে ওনাকে তুলে নিয়ে গেল। জিনেদের সেখানে ইসলামী স্টেট কায়েম ছিল, কোরআনের শাসন। আহারে, যদি কোরআনের শাসন কায়েম হতো একটা অমুসলিমও না খেয়ে মারা যেত না, একটা অমুসলিমও না খেয়ে মারা যেত না। মুসলমান তো নাই। জিজ্ঞেস করা হলো আপনি কেন মেরেছেন? কয় বিষধর সাপ রাসূল মারতে বলেছেন। প্রেসিডেন্ট বললেন, মারা তো তখনই দরকার ছিল যখন আপনি তাকে তাড়িয়ে দিতেন তিনবার। আপনার তেলাওয়াত শুনে সে সেখানে গিয়ে হাজির হয়েছে। সে বসে বসে আপনার তেলাওয়াত শুনতো। সে ছিল ওই বাদশার সন্তান। জিন্না নর্মালি তিনটা সুরত ধরে, কয়টা? কাউয়ার সুরত ধরে। কিসের সুরত? কাউয়ার সুরত। কুত্তার সুরত ধরে। এই জন্য কালো কুকুর বাসায় রাখতে নিষেধ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। কালো বিড়াল, কালো কুকুর, ঘুটঘুটে সাদা নাই, এরকম আছে না? একবার আগাগোড়া বেগির আফ্রিকা তো নেশে খালা খালা, এরকম কুকুর রাখবেন না। কিন্তু সাদা কালো যদি মিশ্রিত হয় কোনো অসুবিধা নেই। আর হলো সাপ, এটা হলো দুর্বল অবস্থা, মানুষের ছবিও ধরে। এখন হুকুম শোনানো হলো আপনাকে কেসাস করা হবে। অফিল কিসাসে হায়াতু ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন, জানের বদলা জান। তিনিও বড় মুহাদ্দিস, তিনি বললেন যখন ইজা গায়্যারা শাকলুহু, যখন শেকেল চেঞ্জ করে কোনো প্রাণী, তার জন্য কেসাস নাই, তার জন্য কেসাস। সাথে সাথে ওই জিন বাদশা বলল, এই হাদিসটা কে জানেন? একটা বৃদ্ধ দিন দাঁড়িয়ে গেল, রাসূল যেই দিন এই হাদিসটা পড়েছেন আমি মসজিদে নববীতে ছিলাম।
সে থেকে ওনাকে তাবেঈও বলা হয়, যদিও জিন দেখেছেন, বলেছেন হাদিস সহি। সাথে সাথে ওনাকে নিয়ে আবার মাক্তবে রেখে আসা হলো। এই জন্য কোনো প্রাণী দেখলেই হঠাৎ করে মেরে ফেলবেন, রাস্তার পাশে পেশাব করবেন না। যারা পেশাব করে এরা সেকা নয়, এদের কাছ থেকে হাদিস নেওয়া জায়েজ। হ্যাঁ, নিচে নেমে যান, অথবা যেখানে করবেন ওখানে তাড়িয়ে দেন। কিছু যদি থাকে হুস হুস তিনবার শব্দ করেন, চলে যাবে। তারপরেও যদি না যায় বুঝতে হবে ওটা আসলেই প্রাণী। জিহাদ করলে কি লাভ? জিহাদ ছাড়া ইসলাম থাকে না। জিহাদ নাই ঈমানও নাই। জিহাদ মানে কাউকে মারা নয়, জিহাদ মানে হলো ইসলাম বিরোধী কাজ থেকে নিজেকে বাঁচানো, চূড়ান্ত চেষ্টা করা, আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করা। শরীরে আইন চলে কার? আল্লাহ বলছেন কিভাবে মানুষের আইন মানো? একটা প্রাণী তো মানুষের আইন মানে না। ফাগাইরা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মা ফিস সামাওয়াতি। আল্লাহ বলছেন চোখ দিয়ে দেখতে, খাওয়া দেন তো দেখি চোখের ভিতরে চোখ চলবে। আল্লাহ বলছেন হাত দিয়ে ধরো, হাত দিয়ে হাঁটার কোনো ক্ষমতা। আল্লাহর হুকুমে আমরা সবকিছু করি। এই জন্য আল্লাহ বলছেন ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোন ব্যক্তি বা জনগোষ্ঠী যদি ইসলাম ছাড়া অন্য কিছু মেনে নেয়, তার কোনো কিছু গ্রহণ করা হবে না, তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। এই জন্য ইসলাম আছে যেখানে আমরা আছি, কোরআন হাদিস যেখানে আমরা আছি, নামাজ রোজা যেখানে আমরা আছি, নামাজ আর কখনো ছেড়ে দেব না। রাজি আছেন? যারা যারা রাজি আছেন হাত তুলে দেখা, বলেন হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে কসম করছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ কোরআন মানা, ফরজ মানুষের হক দেয়া ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। হাতগুলো নামায়। তোমরা এতগুলো মানুষ হাত তুলে উঠাতে পারলা না। হ্যাঁ, হাতগুলো ওঠানো দরকার ছিল, ক্যামেরাগুলো ঘুরাবা। জিহাদ করলে লাভ হবে কি? এই যে আমরা চেষ্টা করছি, আমরা যে কোনো উচ্ছৃঙ্খল কাজ করছি না, এটার জন্য বাংলাদেশে এখনো শান্তি আছে না নাই? কথা বলেন না কেন? আমরা যদি ভায়োলেন্সের দিকে যেতাম, বাংলাদেশটা আরেকটা সিরিয়া হতো, বাংলাদেশটা আরেকটা সিরিয়া হতো। সিরিয়ার 10 লক্ষ 100 লাখ লোক এখন সারা পৃথিবীতে ভিখারি হয়ে বেড়াচ্ছে।
কিন্তু আমরা কিছু লোক ধৈর্য ধারণ করার কারণে বাংলাদেশে শান্তি এখনো আছে না নাই? আল্লাহ এই শান্তি আপনি বজায় রাখেন। তবে অচিরেই বাংলাদেশের জমিনে আসবে কোরআনের, ঠিক না ঠিক?